আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আর আল্লাহ বলছে দ্বিতীয় পদ্ধতি হলো যে আমার দিকে একটু ঝুঁকে আসে, কিছুটা আন্তরিকতা দেখায়, এক কদম দুই কদম এক হাত দেড় হাতও আগায় আসে, মান ইউনীব মানে ঝুঁকে পড়ে, আমি আল্লাহর দিকে আমি তার চাইতে এগিয়ে হেদায়েত দিয়ে দেই। এজন্য হাদিসে কুদসিতে আছে, ইয়াবনা আদম কুম ইলাইয়া আমশি ইলাইকা। আল্লাহ তাআলা বলেন, হে বনি আদম, তুমি আমার জন্য দাঁড়াও, আমি তোমার জন্য হাঁটবো। ওয়ামশি ইলাইয়া উহারবিলু ইলাইকা, তুমি বান্দা আমার জন্য হাঁটো, আমি তোমার জন্য দৌড়বো। তুমি আসবা এক বিগত, আমি আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। তুমি আসবে হাঁটতে হাঁটতে, আমি রব আসবো রহমত আর মাগফিরাত নিয়ে দৌড়তে দৌড়তে। আতাইতুকা হারওয়ালা, দৌড়তে দৌড়তে। তুমি রাতে আসলে আমি রাতেই আসবো, তুমি দিনে আসলে দিনেই আসবো। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান। আল্লাহ বলছে, বান্দা তুমি যদি গুনাহ নিয়া রাত গভীরে আমার কাছে মাগফিরাতের জন্য আসো, আমি ওয়াদা দিলাম আমি গভীর রাতেই মাগফিরাত নিয়ে তোমার কাছে আসবো। ওয়া ইন আতাইতানি নাহারান আতাইতুকা নাহারা, তুমি দিনে আসলে আমি দিনেই আসবো। তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ, আসমান ছোঁয়া গুনাহ নিয়ে সত্যিকার তওবা করো, যদি এই তিনটা কথা বলতে পারো দিল থেকে, আমি তো তোমার দিল জানি, তুমি যদি দিল থেকে বলতে পারো, আসমান পরিমাণ গুনাহ নিয়েও যদি বলো যে আল্লাহ আমি গুনাহ বাস্তবিক অর্থে চিরতরে দিল দিয়ে বলতেছি আল্লাহ আমি গুনাহ ছেড়ে দিছি, ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, আমি লজ্জিত মাওলা, আমি মাফ চাইলাম, খোদার কসম আল্লাহ বলেন আমিও মাফ করে দিলাম।